সুধী ভক্তবৃন্দগণ, আমাদের আঠারোটি মহাপুরাণ আছে। সেই আঠারোটি মহাপুরাণের নাম আমাদের মধ্যে অনেকেরই জানা নেই। তাই যাদের জানা নেই তাদের অবগতির জন্য এখানে আঠারোটি পুরাণের নাম দেওয়া আছে। তাই প্রথম হল ব্রহ্মপুরাণ এক নম্বর, দু নম্বরে পদ্মপুরাণ, তিন নম্বরে বিষ্ণু পুরাণ, চার নম্বরে শিব পুরাণ, পাঁচ নম্বরে ভাগবত মহাপুরাণ, ছয় নম্বরে নারদীয় পুরাণ, সাত নম্বরে মার্কণ্ডেয় পুরাণ, আট নম্বরে অগ্নিপুরাণ, নয় নম্বরে ভবিষ্য পুরাণ, দশ নম্বরে লিঙ্গ পুরাণ, একাদশ নম্বরে বরাহ পুরাণ, দ্বাদশ নম্বরে স্কন্দ পুরাণ, ত্রয়োদশ নম্বরে বামন পুরাণ, চতুর্দশ নম্বরে কূর্ম পুরাণ, পঞ্চদশ নম্বরে মৎস্য পুরাণ, ষোড়শ নম্বরে গরুড় পুরাণ, সপ্তদশ নম্বরে ব্রহ্মাণ্ড পুরাণ আর অষ্টাদশে ব্রহ্ম বৈবর্ত পুরাণ। এইভাবে আঠারোটি পুরাণের নাম আমরা আলোচনা করলাম। এই আঠারোটি পুরাণের মধ্যে লিঙ্গ পুরাণের স্থানে কখনো কখনো মতান্তরে বায়ুপুরাণও দেখা যায়, সেখানে লেখা থাকে। তো যাই হোক, এই আঠারোটি পুরাণকে তিন ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ সাত্ত্বিক পুরাণ, রাজস্বিক পুরাণ এবং তামসিক পুরাণ অনুসারে। তাহলে ছয়টা হলো সাত্ত্বিক পুরাণ, ছটা হলো রাজস্বিক পুরাণ আর ছটি হলো তামসিক পুরাণ। সাত্ত্বিক পুরাণগুলিতে ভগবান বিষ্ণুর মহিমার কথা অধিক রূপে আলোচনা করা আছে। শ্রীকৃষ্ণের কথা, ভগবান রামচন্দ্রের কথা, ভগবত তত্ত্বের কথা বিস্তারিতভাবে বর্ণন করে গিয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ হইতেই সমস্ত বিশ্বের উৎপত্তি ইত্যাদি তত্ত্বকথা আলোচনা করে গেছেন। সমস্ত দেবদেবীগণের উৎপত্তি ভগবান শ্রীকৃষ্ণ হইতে বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি বলে গিয়েছেন। আচ্ছা, রাজস্বিক পুরাণ যেগুলো আছে, রাজস্বিক পুরাণেতে আলোচনা করা আছে যে ব্রহ্মা হইতেই সব কিছুর উৎপত্তি হয়েছে, ব্রহ্মা হইতেই সব কিছু সৃষ্টি হয়েছে ইত্যাদি তত্ত্বকথা আলোচনা করা আছে। এবার তামসিক পুরাণে কি হয়েছে, মহাদেব থেকে এবং দেবদেবী থেকে কী কী বস্তু সৃষ্টি হয়েছিল সেই সমস্ত সম্পর্কে আলোচনা করতে গিয়ে মহাদেবকে তারা স্বয়ং ভগবান বানিয়ে দিয়েছেন যে মহাদেব থেকেই সব কিছু সৃষ্টি হইয়াছে, সব কিছু প্রলয় হইয়াছে, সব কিছু সংহার করা হইয়াছে, মানে সব কিছুর কর্তা মহাদেব এবং অন্যান্য দেবদেবীগণেরও বিশেষ ভূমিকা দেওয়া আছে। তাই সাধারণ মানুষ যখন যে গ্রন্থ পড়ে সেই গ্রন্থ পড়ে তিনি সেটাই অনুভব করিতে পারেন।
অর্থাৎ সাত্ত্বিক গ্রন্থ হইতে ভগবান বিষ্ণুর প্রতি তার শ্রদ্ধা ভক্তি জন্মিবে। রাজস্বিক গ্রন্থ পড়লে পরে সে ব্রহ্মাকেই সর্বশ্রেষ্ঠ মনে করে, ব্রহ্মার প্রতি তার ভাব শ্রদ্ধা ভক্তি জন্মিবে। আর তামসিক গ্রন্থগুলা পড়লে মহাদেব এবং দেবদেবীর উপাসনাতেই তার মন একনিষ্ঠ হয়ে যাবে। এই জন্য বিদ্যা অর্জন করতে গেলে, জ্ঞান অর্জন করতে গেলে সাত্ত্বিক, রাজস্বিক, তামসিক অনুসারে তিন রকমের জ্ঞানের কথা লেখা আছে। সাত্ত্বিক জ্ঞানের দ্বারাই জীবের মঙ্গল এবং কল্যাণ হইবে। তাই সকলকে উদ্দেশ্য করে বলছি, সবাই সাত্ত্বিক গ্রন্থগুলা পড়ুন, সাত্ত্বিক জ্ঞান লাভ করুন, সাত্ত্বিক আহার, সাত্ত্বিক বিহার করুন। রাধে রাধে।